মাস দুয়েক আগে 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে তৈরি হয়েছিল বাঁধ। সেই বাঁধ ভেঙে গেল ফুলহরের প্রবল জলের তোড়ে। বুধবার সাত সকালে এমনই বাঁধ ভেঙে হু হু করে সংরক্ষিত এলাকায় জল ঢোকার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। গত বছরের মতো এবারও তৈরি হলো বন্যা পরিস্থিতির আশঙ্কা, জানিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। উল্লেখ্য, গত বছর ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ কেটে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। দু দফার বন্যায় প্রায় মাস দুয়েক গোটা ভূতনি এলাকা প্লাবিত হয়ে থাকে। এরপর শুখা মরশুমে মালদা জেলা সেচ দপ্তরের পক্ষ থেকে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের জায়গায় 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে নতুন করে বাঁধ নির্মাণ করা হয়। কিন্তু দিন কয়েক আগেই সেই বাঁধ চুইয়ে বাঁধের নিচ দিয়ে একটু একটু করে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে ফুলহরের জল ঢোকার দৃশ্য নজরে আসে। যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে সেই জল আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তা কাজে আসলো না। বুধবার ভোরের দিকে হঠাৎ করে ফুলহরের প্রবল জলের তোড়ে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে নবনির্মিত বাঁধ ভেঙে যায়। ফলে ফুলহরের জল প্রবল গতিতে হু হু করে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে ঢুকতে শুরু করে। এই জল দক্ষিণ চণ্ডীপুরের বিভিন্ন নিচু এলাকা হয়ে আগামীতে ভূতনির উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকা ভাসিয়ে দেওয়ার আশঙ্কা হয়েছে। স্বভাবতই এবছর ফের নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হলো ভূতনিতে, জানিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন দক্ষিণ চণ্ডীপুরের বাসিন্দাদের একাংশ। গোটা ঘটনায় শাসক দল তৃণমূলকে দায়ী করেন বিজেপি নেতৃত্ব।
আমার বাইট দেওয়ার মানে কি বলবো, সময় বা ইচ্ছে কোনোটাই নেই।
না না, একটু একটু বলেন, একটু বলেন।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায়, যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে মানে?
জনক অবস্থা করেছে সাবিত্রী মিত্র, করেছে জেলা প্রশাসন, সেচ দপ্তর আধিকারিক, চোর সব। 1 কোটি 35 লাখ টাকা কালভার্টের কাজ হবে, এখানে বললো মানস ভূঁইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই।
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি।